এই গরমে একটি হ্যান্ড ফ্যানের ভিডিও আজকে দেখাবো, না দেখলে বিশ্বাস করবেন না। আমার দোকানে চার্জার ফ্যান, সকল প্রকার চার্জার ফ্যান আছে এই গরমের আরাম। তো অনেক আপুরা, অনেক ভাইয়েরা, অনেক ছোট ছোট ভাইয়েরা তো গরমে বাইরে যান, কিন্তু যে হ্যান্ড ফ্যানগুলো ব্যবহার করেন ওগুলোর বাতাস খুবই কম এবং কি চার্জিং ব্যাকআপ খুব কম থাকে। সেই কারণে আমার ভিডিওটা করার উদ্দেশ্য আপনাদেরকে দেখাচ্ছি, না দেখালে বিশ্বাস করবেন না। দেখেন আমার দোকানে কত প্রকার হ্যান্ড ফ্যান, হ্যাঁ অনেক প্রকার অনেক ডিজাইনের আছে। তো আপনারা যদি চান এই ধরনের ফ্যানগুলো আমাদের দ্বারা পাবেন। কিন্তু সবচেয়ে এখানে যেটা বলছি, আমি যে ফ্যানটা আজকে দেখাবো এটা মারাত্মক একটি ফ্যান, এটা আপনি না দেখলে বিশ্বাস করবেন না। আমি নিজেও এই ফ্যানটা ব্যবহার করে অবাক হয়ে গেছি। সেই কারণে উদ্দেশ্য আমি চার্জার ফ্যানের বিজনেস করি, সেই কারণে আপনাদেরকে একটা ফ্যান দেখাবো মারাত্মক, এমন একটা ফ্যান আপনারা কখনো দেখেন নেই। হ্যাঁ, তো আমি আজকে নিয়ে এসেছি, সেই কারণে আমি দেখাচ্ছি। বিশ্বাস করবেন না, বাতাসের গতি এত বেশি মারাত্মক। এটা আপনি এই যে এই ফ্যানটা আমি দেখাচ্ছি, এত প্রকার বাতাস, যদি আপনারা কেউই এই ফ্যানটার গুণাগুণ এর থেকে বেশি বাতাস দেখাইতে পারেন, হ্যাঁ আপনাদেরকে এরকম একটা ফ্যান গিফট করে দিব। হুম, এরকম একটা ফ্যান গিফট করে দিব যদি এর থেকে বাতাস দেখাইতে পারেন। ভাই এই ফ্যানটা আপনার ফ্যান থেকে আমার ফ্যানের বাতাসটা বেশি অথবা চার্জিং ব্যাকআপ বেশি, বিশ্বাস করতেছেন না তো? এই দেখেন, এটা আপনি ইচ্ছা করলে এইভাবে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, কিন্তু অন্য অন্য ফ্যান তো এইভাবে রেখে ব্যবহার করতে পারেন, হ্যাঁ, কিন্তু এটা পারবেন না। এটার বাতাস এত পরিমাণ বাতাস ধরে রাখলে অনেক সময় দেখা যায় পিছিয়ে চলে যায়, এরকম বাতাস। এই যে আমি বাতাসের গতিটা আমি দেখাচ্ছি, দেখালে আপনারা ইনশাল্লাহ বিশ্বাস করবেন। এই দেখেন স্পিড কয়টা, একশো নিরানব্বই স্পিড, এটা একশো নিরানব্বই পর্যন্ত স্পিড আছে। এই দেখেন আমি দেখাচ্ছি ওয়ান স্পিড, হ্যাঁ ওয়ান স্পিড বিশ, এক দুই তিন, হুম এই যে তিন চার পাঁচ ছয় সাত আট, হ্যাঁ আট, এই যে নয় দশ এগারো, এই যে এগারোটা, এগারোটা চাপ দিচ্ছি, এগারো পর্যন্ত স্পিড। দেখেন বাতাসের গতিটা আপনারা না দেখলে বুঝবেন না, এত পরিমাণ বাতাসের গতি মারাত্মক। এইটার মতন বাতাসের গতি অন্য কোনো ফ্যান নেই। দেখেন এত পরিমাণ বাতাসের গতি মারাত্মক। আমি যদি এটাকে এতটুকু দূরত্ব দেই, বাতাসের গতিটা দেখেন, এই যে আমি এবার দেখাচ্ছি আপনাকে, দেখেন কত পরিমাণ বাতাসের গতি হিসেবের বাইরে। হ্যাঁ অনেক বাতাস, অনেক, এই দেখেন অনেক অনেক স্পিড। এই ফ্যানগুলো আমাদের দ্বারা আছে অ্যাভেলেবেল, আপনি যদি নিতে চান এগারোশো টাকা দাম।
দেখছেন বাতাসের গতি প্রচুর পরিমাণ, অনেক বাতাসের গতি। এটা যদি আমি একটা জিনিস দেখাই, যদি এভাবে রাখি পড়ে যায়, এ- এভাবে রাখাই যাবে না, কোনো প্রকার রাখা না, আমার হাতেতে পড়ে যাচ্ছে এভাবে, এত পরিমাণ বাতাস, মারাত্মক। একটা ফ্যান ওইটার মতন বাতাসে গতি নেই ভাই, এত পরিমাণ। এটা ঠিক এভাবে রাখতে হবে, অনেক সময় দেখি এভাবে রাখলো পিছনের দিকে জায়গা, এত পরিমাণ বাতাস। হ্যাঁ, এটা আমাদের কাছে আছে অনলি এগারোশো টাকা। আপনার সারা বাংলাদেশ থেকে এটা ডেলিভারি নিতে পারবেন। আসসালামু আলাইকুম।